নিরামিষ দিনে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি। আর খুব সহজেই চটজলদি কিন্তু এই রেসিপিটা বানানো যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি fulkopi bhapa। আর গরম ভাতের সাথে এই fulkopi bhapa দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। fulkopi bhapa বানানোর জন্য এখানে নিয়েছি একটা ফুলকপি। প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে ফেলে দেব। তবে এই ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে ফুলকপির ডাঁটার চচ্চড়িও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফুলকপির ডাঁটাগুলোকে কেটে নেবার পর এবার ফুলকপিগুলোকে আমি মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। তবে এখানে ফুলকপিগুলোকে আমি খুব বেশি বড় টুকরো করে কাটবো না, একটু মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। এবার ফুলকপিগুলোর ডাঁটাগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে নেব, এতে করে ফুলকপির ডাঁটাগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এই একইভাবে প্রত্যেকটা ফুলকপির ডাঁটা চিড়ে নেব। ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবারে ফুলকপি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপির মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হতে হতে এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো দু চা চামচ পোস্ত। এবারে ঢাকনাটাকে বন্ধ করে সর্ষে আর পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্তটা শুকনো গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো নারকেল, তবে আপনারা নারকেলটা কুড়িয়েও দিতে পারেন। দেব পাঁচটা কাজু বাদাম, দেব হাফ চা চামচ নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, নারকেলের একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা আমি তৈরি করে নিয়েছি। মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কিন্তু ফুলকপিটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
আর ফুলকপি ভাপানোর জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। এবার এই টিফিন বক্সের মধ্যেই আমি ভেজে রাখা ফুলকপিটাকে তুলে নেব। এবারে ভেজে রাখা ফুলকপির মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। দেব সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল, আর দেব তিনটে কাঁচা লঙ্কা। এবারে মশলাটাকে ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। আর ফুলকপি ভাজার সময় আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, আর মশলাটা বাটার সময়ও কিন্তু অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে একটু বুঝে দিতে হবে। টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ একটু লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর ফুলকপির সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দেবার পর আবারও ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেলটা মেশানো হয়ে যাবার পর এবার টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দেব। এবারে ফুলকপিটা ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দেবো, আর টিফিন বক্সের নিচের দিকটা যেন জলের মধ্যে ডুবে থাকে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পনেরো ঢাকা দিয়ে ফুলকপিটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবারে টিফিন বক্সটাকে ঠান্ডা হতে দেব। টিফিন বক্সটা যখন ঠান্ডা হয়ে যাবে এবার টিফিন বক্সের ঢাকনাটাকে খুলে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি fulkopi bhapa. আর গরম ভাতের সাথে এই fulkopi bhapa দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।